নমস্কার বন্ধুরা, Old and New Cuisine-এর আজকের রেসিপিতে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের রেসিপি মেটে আলু দিয়ে কাতলা মাছের ঝোল। মেটে আলু শুধু কাতলা মাছ দিয়ে নয়, অন্যান্য মাছ দিয়ে রান্না করলেও খেতে অত্যন্ত সুস্বাদু হয়। মেটে আলু দিয়ে কাতলা মাছের ঝোল রান্নার জন্য আমি কি কি ধরনের মশলা ব্যবহার করেছি এবং কিভাবে রান্না করেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে বন্ধুরা, আমার সঙ্গে থেকে আজকের রেসিপিটি উপভোগ করুন।
মেটে আলু দিয়ে কাতলা মাছের ঝোল রান্না করব, তার জন্য এখানে নিয়েছি মেটে আলু আর চার পিস কাতলা মাছ।
এখন অফ ক্যামেরায় মেটে আলু কেটে নেব।
মেটে আলুগুলোর খোসা ভালো করে ছাড়িয়ে কেটে ধুয়ে নিয়ে এসেছি। এই আলুগুলো একটু লালাযুক্ত হয়। এখন মাছগুলোর উপর হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর লবণ মাখিয়ে ভেজে নেব। মাছের গায়ে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো ও লবণ মেখে নিয়েছি। এবার মূল রান্নার জন্য চুলার কাছে যাচ্ছি, চলুন। মিডিয়াম আঁচে চুলায় কড়াই বসিয়ে গরম করে নিয়েছি। এখন দিচ্ছি সর্ষের তেল মাছ ভাজার জন্য। তেল গরম হয়ে গেছে। একে একে কাতলা মাছগুলো ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে। মেটে আলু দিয়ে কাতলা মাছের ঝোল রান্নার জন্য মাছের দুই পাশ উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। মাছের এক পাশ ভাজা হয়ে গেছে, এবার উল্টে দিচ্ছি আর এক পাশ ভাজার জন্য। বন্ধুরা, মাছগুলো বাজার থেকে কিনে এনেছিল কাটা অবস্থায়,
তাই মাছের কোনো পিস মোটা হয়েছে, আবার কোনো পিস ছোটও হয়েছে।
মাছের দুই পাশই ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। মাছ ভাজা তেলের মধ্যে এবার এই কেটে রাখা মেটে আলুগুলো দিচ্ছি। সামান্য লবণ দিচ্ছি, হলুদও দিচ্ছি সামান্য। এবার নেড়ে চেড়ে ভেজে নেব। বন্ধুরা, মেটে আলু গরম জলের মধ্যে একটু সেদ্ধ করে নিলে এর লালাযুক্ত ভাবটা চলে যায়, কিন্তু আজ আমি তেলে ভেজে নিয়েই রান্না করব। মেটে আলু ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। বন্ধুরা, মাছ ভাজার পর কড়াইতে যে তেল রয়েছে এই তেল আমি কিছুটা পরিমাণ উঠিয়ে নিচ্ছি। আর যে তেল রয়েছে সেই তেলের মধ্যে দারচিনি, এলাচ, একটা শুকনো লঙ্কা, ধনে, গোটা ধনে এটা, আর গোটা জিরে ভেজে নেব। ভাজা হয়ে গেছে গোটা মশলা, এবার তুলে নিচ্ছি। কড়াই থেকে তুলে নেওয়া সেই তেল দিয়ে দিচ্ছি কড়াইতে, আর এর সঙ্গে আর একটু তেল অ্যাড করব। বন্ধুরা, তেল গরম হয়ে গেছে। এই তেলের মধ্যে এখন গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা আমি ফোড়ন দিচ্ছি। এখন দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি একটু ভেজে নেব। পেঁয়াজ কুচি ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট নেড়ে চেড়ে ভেজে নেব, অর্থাৎ কাঁচা গন্ধটা যাতে চলে যায় সেরকমভাবে ভেজে নেব। বন্ধুরা, পেস্ট ভেজে নেওয়া হয়ে গেছে, এবার সামান্য জল দিয়ে দেব।
এই জলের মধ্যেই দেব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণও দিয়ে দিলাম এর সঙ্গে। এবার সব উপকরণ ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। মশলা থেকে জল শুকিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে ভেজে রাখা মেটে আলু দিয়ে দিচ্ছি। মেটে আলু ভেজে রাখা পাত্রে বেশ খানিকটা তেল লেগেছিল, তাই এই তেলটা জলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে এর মধ্যে ঢেলে দিলাম। দিয়ে মশলার সঙ্গে আলু কষিয়ে নেব। এখন ঢেকে দেব তিন চার মিনিটের জন্য লো টু মিডিয়াম ফ্লেমেই। বন্ধুরা, ঢাকনা তুলে নিচ্ছি। ওভেনের আঁচ মিডিয়াম করে দিলাম। নেড়ে চেড়ে আবার একটু কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দেব পরিমাণ মতো জল। বন্ধুরা, মেটে আলুর তরকারি একটু ঝোল ঝোল রান্না করব, কেননা এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন গাঢ় হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি মাছ। কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। এবার ওভেনের আঁচ হাইতে দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব। পাঁচ মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা তুলে নিচ্ছি। দেখি আলু কেমন সিদ্ধ হয়েছে।
বন্ধুরা, আলু একদম সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি ঝোলটা শুধু একটু শুকিয়ে নেব, আর ঢেকে দেব না। তো ঝোলটা একটু শুকাতে থাকুক। বন্ধুরা, যেটুকু ঝোল কমেছে আমি তার মধ্যেই দিয়ে দিচ্ছি সেই ভেজে রাখা যে গোটা মশলা, ওটা শিলপাটাতে বেটে নিয়েছি আর সেটাই এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এই ঝোলের মধ্যে। আমি আর বেশি জাল করব না, কারণ আলুটা এত ভালো ছিল যে গলে গেছে একদম। মশলা মেশানো হয়ে গেছে ঝোলের মধ্যে। এবার মিডিয়াম আঁচে দু মিনিট ফুটিয়ে নিলেই আমার রান্না হয়ে যাবে মেটে আলু দিয়ে কাতলা মাছের ঝোল। দেখুন বন্ধুরা, আলু কেমন গলে গেছে, আলুটা অনেক ভালো ছিল। দু মিনিট সময় ধরে ফুটিয়ে নিয়েছি বন্ধুরা। এবার চুলা বন্ধ করে দিচ্ছি। বন্ধুরা, একটু ঠান্ডা হোক, তারপরে অন্য একটা পাত্রে যখন শিফট করব তখন আপনাদেরকে দেখাবো যে কতটা ঝোল ঘন হয়ে গেল। বন্ধুরা, মোটামুটি ঠান্ডা হয়ে গেছে, এবার অন্য একটা পাত্রে আমি শিফট করব।
বন্ধুরা, মেটে আলু দিয়ে কাতলা মাছের ঝোল এই পাত্রে তুলে নিচ্ছি। তবে ঝোলটা বেশ গাঢ় হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আলু খুব বেশি গলে গিয়েছে, একটু গোটা গোটা থাকলেই বেশি ভালো হতো। তবে বন্ধুরা, এর জন্য স্বাদের কোনো হেরফের হবে না। আপনারা যখন মেটে আলু দিয়ে মাছের ঝোল রান্না করবেন তখন এই বিষয়টি খেয়াল রাখবেন যাতে আলু খুব বেশি গলে না যায়। বন্ধুরা, আপনাদের সঙ্গে আজকের রেসিপি মেটে আলু দিয়ে কাতলা মাছের ঝোল শেয়ার করলাম। রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবেন প্লিজ। যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন প্লিজ। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিও আপলোডের সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন, তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটি এগিয়ে যেতে সক্ষম হবে। এতক্ষণ ধরে রেসিপিটি উপভোগ করার জন্য আপনাদের প্রত্যেককেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে পরবর্তী কোনো রেসিপি।